Hi friends, আমি Sonia. আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার আর ঘড়িতে বেজে গেছে দুপুর দেড়টা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো সকাল সকাল তো চান করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে না অনেক এক্সট্রা কাজ করেছি, আর কি বলতো দেরিও হয়ে গেছে প্রায় স্নান করতে করতে। আর আমার প্রচণ্ড পেয়েছে খিদে, কারণ সকাল থেকে তেমন কোনো ব্রেকফাস্ট আমি করিনি। সকালে যে ওই যে চা খেয়েছি, তারপরে লেগে পড়েছি কাজে। কারণ দুদিন থেকে আমার বাড়িতে কাজের মাসিও আসছে না, তাহলে বুঝতেই পারো কতটা হ্যাপা আমার। তাই স্নান ধান করে সোজা চলে গেছিলাম খেতে। আর গুড্ডু বললো একটু পরে খাবে, কারণ সকালে ও হেভি ব্রেকফাস্ট করেছে। তো আজকে কি রান্না হয়েছে এটা দেখো। দেখো বলতে কি, আজকে খুব যে অনেক কিছু রান্না করেছি তা না, করেছি চিচিঙ্গা বটি, আর করেছি এঁচোড় চিংড়ি আর মুসুর ডাল। তোমরা তো জানো আমি ডালটাকে অ্যাভয়েডই করি, আমার অতটা ডাল খেতে ভালো লাগে না। তো একা একাই ওই টিভি দেখতে দেখতে বসে বসে খাওয়াটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া কমপ্লিট করার পর আমি বাসন কুসন সব মেজে নিলাম। আর গুড্ডুর ভাতটা বেড়ে রাখলাম, কারণ ওই কিছুক্ষণ পরেই ও খেয়ে নেবে। তো ভাবছি কিছু টুকটাক কাজ আছে, কারণ কয়েকটা নাইটি আছে সেলানোর জন্য, মানে সেলাই করতে হবে, তো সেটাই নিয়ে এখন বসবো। আর কি বলতো, বাইরে পড়ছে গুড়ি গুড়ি বৃষ্টি, এদিকে ওর বাবাও বাড়িতে নেই, ও গেছে শিলিগুড়ি, তাই আর অত চাপ নেই, কারণ ও বাড়িতে আসতে আসতে প্রায় তিনটে সাড়ে তিনটে হয়ে যায়। তাই সমস্ত কিছু কাজ কমপ্লিট করে জাস্ট খালি বসতে যাব, সেই সময় এক পার্সেল এলো, মানে এক ডেলিভারি বয় এলো পার্সেল দিতে। তো কি নিয়েছি তোমরা নিজেই দেখে নাও। এটা আমি অর্ডার করেছি একদিন আগে, কিন্তু তার পরের দিনই দিয়ে গেল। তো কি এনেছি এটা আমি তোমাদেরকে পরে ডিটেলসে বলছি, আগে দেখে নাও যে কি নিয়েছি। তোমরা যদি কেউ গেস করতে পারো তাহলে ভিডিওটাকে পজ করে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি খেয়ে দিয়ে উঠেছি দশ মিনিটও হয়নি, তো তার মধ্যেই তো পার্সেলটা চলে এসেছে। আর বাইরে দেখছো ঝা চকচকে রোদ উঠে গেছে। কে বলবে দেখে যে একটু আগে বৃষ্টি হলো। এই হচ্ছে নর্থ বেঙ্গলের ওয়েদার, এই বৃষ্টি পড়ছে, এই আবার রোদ উঠছে, এই চলছে। বললাম না যে এই জামাকাপড় বাইরে মেলছি আর তুলছি, এই হচ্ছে আমাদের লাইফ। এরকম চলবে একদম বলতে পারো সেপ্টেম্বর মাস পর্যন্ত। তারপরে তো বৃষ্টি একদমই বন্ধ হয়ে যায়, তারপরে তো পুজো। আর এবার শুনলাম পুজো খুব তাড়াতাড়ি। তো তারপরে আমি সেই নাইটিগুলো সব বসে বসে সেলাই করার পর দেখলাম সন্ধ্যা লেগে গেছে। তো এবার সন্ধ্যা দিতে চলে এলাম। আর গুড্ডু দুপুরবেলায় জানো তো যে ভাতটা আমি বেড়ে রেখেছিলাম তার অর্ধেকের অর্ধেকও খায়নি। তো বলছে ওর খেতে ইচ্ছে করছে না, তাই আমি আর জোর করলাম না, কারণ দেখো ছোটোবেলায় জোর করে খাইয়েছি ঠিক আছে, এখন বড় হয়েছে, এখন তো জোর করে খাওয়ানো সম্ভবই না। তাই ও বলছে মা আমাকে একটু ভারী টিফিন করে দাও। আর এই মুহূর্তে আমার ভারী টিফিন বলতে শুধুমাত্র একটাই কথাই মাথায় আসছে, ওই ম্যাগি ছাড়া আর আমি কোনো উপায় পাচ্ছি না। কারণ এখন যদি ওকে রুটি করে দিই সেটাও খাবে না, বা অন্য কোনো কিছু যদি করে দিই সেটাও ও খাবে না। ও ম্যাগিটা একটু বেশ পছন্দ করে, কিন্তু ওই যে মাসে দু থেকে তিনবার, এর বেশি কিন্তু আমি ম্যাগি দিই না, কারণ হেলথের পক্ষে অতটা ভালো না। তাই যতটা পারি ওকে ময়দার থেকে দূরেই রাখি।
তো সন্ধ্যা দিয়ে চলে আসলাম রান্নাঘরে, কারণ আমাকে আবার ভাতও করতে হবে। আর ওই যে এঁচোড় চিংড়ি আর চিচিঙ্গা বটি আর মুসুর ডাল তো আছেই, তো ভাবছি কি আর করা যায়, মানে সাথে একটা কিছু লাগবে। তো গুড্ডুকে জিজ্ঞেস করলাম যে অমলেট খাবে কিনা, তো ও বলছে না আমি অমলেট খাবো না। কি বলতো, এই বয়সে বাচ্চাদের খাওয়ার প্রতি একটু ঝোঁক বেশি থাকে, আবার অনেক সময় ঝোঁক থাকেও না, তাই খুব সমস্যা হয় একে আমি কি দিয়ে খেতে দেবো। আমি প্রত্যেকটা দিন সকালবেলা চিন্তা করি যে আজকে কি রান্না করব। আর কি বলতো, শীতের দিনে তবু যেমন তেমন, শীতের দিনে রান্নার কোনো টেনশন থাকে না, কিন্তু গরমের দিনে না আমি ভেবে পাই না কোনটার সাথে কোনটা দিয়ে তরকারি করব। সকালবেলা উঠে আমি আগে ভাবি যে কি রান্না করব। তো ওদিকে দেখো আমার ম্যাগি কমপ্লিট হয়ে গেছে, তো ওকে এবার আমি ম্যাগিটা দিয়ে দেবো। আর আমি ভাবছি যে গ্রিন টিটা যে করলাম, তো গ্রিন টি খাওয়ার আগে ভাতটাকে বসিয়ে দেবো। আর এখন ঘড়িতে কটা বেজে গেছে দেখতে পাচ্ছ, সাতটা পনেরো কিন্তু বেজে গেছে। তো এই সময় আমরা এখন টিফিন খাচ্ছি। রাতের খাবার খেতে খেতে আজকে অনেকটা লেট হবে, কারণ ওর বাবা এখনও আসেনি শিলিগুড়ির থেকে। তা ওদিকে আমি ভাতটাকে বসিয়ে দিয়েছি, তারপরে কিন্তু গ্রিন টিটা নিয়ে বসলাম, ছেলের সাথে গল্প করলাম অনেকক্ষণ, কারণ টিউশনে কি হয়েছে না হয়েছে, কোন পড়াটা ওর মুখস্থ হয়েছে না হয়েছে, সবটাই আমি একটু নখদর্পণে রাখি বলতে পারো। পড়াতে যদিও পারি না, কারণ এখন বড় হয়েছে, ওদের সিলেবাস আর আমাদের সিলেবাস একদমই আলাদা, তাই যতটা পারি দেখ মানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। যেদিনই ও সময় পায়, বললাম না একদিন তোমাদেরকে যে রান্নাঘরে একটা চটের বস্তা পেতে আমি কিন্তু ওকে কন্টিনিউ পড়াই, ও বেশ এনজয় করে ওই পড়াটা, বেশ অনেকক্ষণ পড়তেও পারে। কিন্তু এখন এমন হয়েছে সকালবেলা দুটো করে টিউশনি থাকাতে পড়ার আর ঝোঁকটাও থাকে না, আরও সময়ও পায় না। আর এখন যেহেতু স্কুল বন্ধ, দুটো টিউশনি ওর অফ আছে, তাই সকাল টাইমটা কিন্তু ও পড়তে বসে আমার কাছে। ওখানে ভাত হতে হতে আমি কিন্তু পাশে আলু সেদ্ধও করে নিয়েছি। তো ভাবলাম আজকে একটু ঝাল ঝাল করে আলু চোখা বানানো যাক। তো তার জন্য আমি প্রথমে আলুটাকে সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা পুড়িয়ে নিলাম। তোমরা যদি চাও এর থেকে বেশিও শুকনো লঙ্কা পুড়িয়ে নিতে পারো বা ভেজেও নিতে পারো তেলে, যার যেরকম পছন্দ। আমার এই স্মোকি ফ্লেভারটা আসার জন্য আমার বেশ ভালো লাগে। তো আলু সেদ্ধর মধ্যেই আমি পেঁয়াজ, শুকনো লঙ্কা পোড়ানো দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো দু চামচের মতো সর্ষের তেল। সর্ষের তেলটা যে যেরকম ঝাঁঝ খাবে সে সেরকম দেবে, কারণ আমি একটু বেশ ঝাঁঝালোভাবেই বানাবোর জন্য একটু তেলের পরিমাণটা বেশিই দিলাম। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তারপর এটাকে মেখে নিলেই কিন্তু আলু চোখা আমার রেডি। আলু চোখা আমার এদিকে রেডি, আর এদিকে কিন্তু আমার ভাতও কমপ্লিট হয়ে গেছে। তো ভাবছি ভাতটাকে নামিয়ে নেবো এখন। নামিয়ে নেওয়ার পর ভাতের যে ঢাকনাটা আছে ওটার উপরে আলু চোখাটাকে রেখে দেবো। বেশ গরমও থাকবে, কারণ খেতে এখন অনেকটা দেরি আছে, কারণ গুড্ডুর বাবা এখনও এসে পৌঁছয়নি শিলিগুড়ির থেকে। আর ঘড়িতে বেজে গেছে প্রায় সাড়ে আটটার মতো। তো এখন ভাবছি গুড্ডুকে একটু পড়াতে হবে, কারণ বললাম না একটু আমি দেখিয়ে দিই, তো ওই পড়াতে পড়াতে ওর বাবা ততক্ষণে চলে আসবে।
ভাতটা উপর দিতে দিতে চোখ পড়লো বাস্কেটের ওপরে যে অনেকগুলো বাসন জমে গেছে। এই বাসন যদি আমি এখন গুছিয়ে না রাখি, এই বাসনের উপর আরও অনেক বাসন জমে যাবে, আর সকালবেলা উঠে কোনো বাসনই খুঁজে পাওয়া যাবে না, তখন এই বাসনে ঝনঝনানি আওয়াজ হবে। আর সকালবেলায় দেখবে ঝনঝনানি আওয়াজ একদম ভালো লাগে না, একদম শান্ত পরিবেশ থাকবে, নিজের মতো করে কাজ করব, এটা আমার বেশ ভালো লাগে। তাই যতটা পারি রাতারাতি আমি সব বাসন কোসন গুছিয়ে রাখি, যাতে সকালবেলা উঠে কোনো রকম রান্নাঘরে ঝনঝনানি আওয়াজ না হয়। এতে বাস্তুশাস্ত্রের মতেও কিন্তু খারাপ হয়। তাই যতটা পারবে রাত্রিবেলায় যেন বেসিনে কোনো রকম এঁঠো বাসন পড়ে না থাকে। তো চলো বন্ধুরা, তখন কি পার্সেল এলো তো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এটা এসছে আমার জন্য একটা স্মার্ট ওয়াচ। তো এই প্রথম আমি একটা স্মার্ট ওয়াচ ইউজ করব। ছেলেকে আমি কিনে দিয়েছি অনেক দিন আগেই, তোমাদেরকে দেখিয়েছি। তো ভাবলাম এবার আমার জন্য একটা নেওয়া হোক। তো এটা হচ্ছে রয়্যাল বেরি কালারের, জানি না আমি কথাটা স্লিপ করে গেলাম কি না, অ্যাকচুয়ালি এটা হচ্ছে রয়্যাল বেরি কালার, ঠিক আছে। আর এই স্মার্ট ওয়াচের সাথে আমি কিন্তু পেয়েছি সাথে চার্জিং কেবল আর একটা ওয়ারেন্টি কার্ড, ব্যাস এতটুকুই। আর তোমরা যদি এই প্রোডাক্টটাকে পারচেস করতে চাও ফ্লিপকার্ট থেকে, তাহলে আমি ট্যাগ প্রোডাক্টে এর লিঙ্কটা দিয়ে দেবো, চাইলে তোমরা ওখান থেকে পারচেস করতে পারো। আর এটার দাম নিয়েছে চব্বিশশো নিরানব্বই টাকা। অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে আট হাজার নশো নিরানব্বই টাকা, অফার প্রাইসে আমি পেয়েছি চব্বিশশো নিরানব্বই টাকা। তো তোমরা যদি কেউ চাও অবশ্যই গিয়ে লিঙ্কে ক্লিক করলে পেয়ে যাবে। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। টাটা, সবাই ভালো থেকো।